একজন ইমাম সাহেবের পেছনে দিন রাত 24 ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্তর সলাত আদায় করার পরে ইমাম সাহেবের পেছনে কেমনভাবে একজন ব্যক্তি লাগতে পারে? ইমাম সাহেবের পেছনে কেমনভাবে আঙুল তুলে লাগতে পারে? একজন সর্দারের পেছনে কেমনভাবে আঙুল তুলে কথা বলতে পারে? একজন মুয়াজ্জিন সাহেবের পেছনে সে গিবাদ কেমনভাবে করতে পারে? হাটে বাজারে মাঠে যেখানে সেখানে গিবাদ করে বেড়াচ্ছে। কেন করবে? অধিকার কে দিয়েছে আপনাকে? পারমিশন কে দিয়েছে? আপনাকে কেউ পারমিশন দেয়নি, আপনি নিজে নিজেই বলছেন। অতএব আপনি সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আপনাদের আবারও বলছি, ইমামদের মর্যাদা অপরিসীম, আমিরদের মর্যাদা অপরিসীম, নেতাদের মর্যাদা অপরিসীম, অনেক তাদের গুরুত্ব রয়েছে, অনেক তাদের মাহাত্ম্য রয়েছে।
إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. القرآن. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اسمعوا وأطيعوا وإن استعمل حبشي كأن رأسه زبيبة. رواه البخاري. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من آبى. قيل: ومن آبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد آبى. رواه البخاري والمسلم.
উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের পবিত্র জুমার দিনের মুসল্লি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায়, অশেষ কৃপায়, অশেষ অনুগ্রহে শত ব্যস্ত থাকার সত্ত্বেও আমরা সলাতুল জুমা আদায় করতে আসতে পেরেছি। তাই আমরা সংক্ষেপে বলে থাকি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিবর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, ইমামুল আম্বিয়া, মেহবুবে কিবরিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী নাসির, নবী বাসির, নবী আহমদ, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি দুরুদ ও সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে আল ইতাআতু। এই বিষয়টি খুবই অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমি যে বাক্যটি ব্যবহার করেছি সেটা হচ্ছে আরবি, তো অনেক মানুষ বুঝতেই পারবে না যে এটা কি বিষয়। তো আমরা সর্বপ্রথম জানব যে আল ইতাতু শব্দের অর্থ কী। এই আল ইতাতু শব্দের অর্থ হচ্ছে আনুগত্য করা, মেনে নেওয়া, মেনে চলা। তার পারিভাষিক অর্থ হচ্ছে কর্তৃপক্ষের আদেশ এবং নির্দেশ পালন করা। যারা সমাজের দায়িত্বশীল, যারা সমাজ পরিচালনা করছে, যারা নেতৃত্ব দিচ্ছে, কর্তৃত্ব দিচ্ছে, তাদের অনুসরণ করা, তাদের অনুকরণ করা, তাদের আনুগত্য করা। তার বিপরীত শব্দ হচ্ছে মাসিয়াতুন। মাসিয়াতুন শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা, এনকার করা, নাফরমানি করা, দূরে থাকা ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা বুঝতে পারলাম যে আজকের আমার মূল বিষয় হচ্ছে নেতার আনুগত্য করতে হবে, নেতার অনুসরণ করতে হবে। আর তার বিপরীত শব্দ হচ্ছে মাসিয়াতুন, মানে তার অস্বীকার করা। আপনি মসজিদে একজন নেতৃত্বশীল, দায়িত্বশীল, কর্তৃত্বশীল, তাকে আপনি কি করছেন? তাকে আপনি বলছেন আমি তাকে মানি না, আপনি তাকে মন থেকে আপনি ভালোবাসছেন না, আপনি বলছেন আমি তাকে পছন্দ করি না, এটা হচ্ছে মাসিয়াতুন। তাই এই বিষয়টি খুবই অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, অবশ্যই আপনার কিছু না কিছু উপকার হবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা অত্র আয়াতের মধ্যে সারা পৃথিবীতে যত ঈমানদার রয়েছে, যত মুমিন রয়েছে, যত মুত্তাকি রয়েছে, যত পরহেজগার রয়েছে, যারা দিনদার ঈমানদার, তাদেরকে লক্ষ্য করে বলেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা এখানে এই বাক্য ব্যবহার করেননি যে ইয়া আইয়ুহান নাস, মানে হে মানুষ সকল, হে মানুষ সম্প্রদায়, এটা আল্লাহ তাআলা বাক্য ব্যবহার করেননি। আল্লাহ তাআলা শুধুমাত্র বলেছেন হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা কার ইত্তেবা করবে, তোমরা কার অনুসরণ করবে, তোমরা কার অনুকরণ করবে? আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর ইত্তেবা করবে, তোমরা আল্লাহর অনুসরণ করবে, ওয়া আতিউর রসুলা, এবং রসুলের ইত্তেবা করবে, রসুলের অনুসরণ করবে। তারপরে 3 নম্বর আল্লাহ তাআলা বাক্য ব্যবহার করছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর, যারা নেতা, যারা সমাজ পরিচালনা করছে, যারা সমাজের দায়িত্বশীল, যারা কর্তৃত্বশীল, যারা সমাজে নিযুক্ত রয়েছে, তাদের অনুসরণ করতে হবে, তাদের অনুকরণ করতে হবে। এটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বললেন। তাহলে অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি বাক্য ব্যবহার করেছেন।
1 নম্বর হচ্ছে আতিউল্লাহ, আল্লাহর ইত্তেবা করতে হবে, আল্লাহর অনুসরণ করতে হবে। তাহলে আল্লাহর ইত্তেবা মানে কি? আল্লাহর অনুসরণ মানে কি? আল্লাহর ইত্তেবা বলতে এটাই, আল্লাহর অনুসরণ বলতে এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেটা করতে বলেছেন সেটা আমাদেরকে করতে হবে। সেটা আপনার বিরুদ্ধে যেতেও পারে, আপনার বিরুদ্ধে নাও হতে পারে। আপনাকে চোখ বন্ধ করে আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটা আপনাকে মেনে নিতে হবে। এটা আল্লাহর ইত্তেবা। দ্বিতীয় নম্বর, ওয়া আতিউর রসুলা, রসুলের ইত্তেবা করবে। তাহলে রসুলের ইত্তেবা আপনি কেমনভাবে করবেন? তো আল্লাহ তাআলা বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদের দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা থেকে তোমাদের বিরত থাকতে বলেছে তোমরা তা থেকে বিরত থাকো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিয়েছেন? আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লোকের সঙ্গে সদাচরণ করবে, লোকের সঙ্গে ভালো ব্যবহার করবে, তোমরা এক অপরের গিবাদ করবে না, পরনিন্দা করবে না, পরচর্চা করবে না, তোমরা সুদ খাবে না, ঘুষ খাবে না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। তাহলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, অনুকরণ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর বাক্য বললেন, ওয়া উলিল আমর মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর, যারা নেতা, যারা নেতা তাদের আনুগত্য করতে হবে, তাদের অনুসরণ করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে নেতার একটা মর্যাদা রয়েছে, নেতার একটা মর্যাদা রয়েছে, তার গুরুত্ব রয়েছে, তার মাহাত্ম্য রয়েছে, তার ফজিলত রয়েছে। যেহেতু যদি নেতার গুরুত্ব নাই হলো, তাহলে আল্লাহর পরে পরে, রাসূলের পরে পরে নেতার স্থান হলো। কিন্তু দুঃখের বিষয়, দুঃখজনক হলো সত্য, এটাই বাস্তব। আজকে আমাদের সমাজের মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছে, কর্তৃত্ব দিচ্ছে, যারা সমাজ পরিচালনা করছে, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষ তারা আঙুল তুলে কথা বলতে থাকে। তারা সাধারণ মানুষ, তারা নেতার পেছনে তারা গীবাত, পরনিন্দা, পরচর্চা করতে থাকে। তারা নেতাকে তারা মেনে নিতে চায় না, তারা নেতা কি জিনিস তারা সেটা বুঝতে চায় না। অথচ তাদেরকে কোরআন এবং হাদিস দিয়ে প্রতিবারের ন্যায় লক্ষ লক্ষ বার মানে বলা হচ্ছে, আল্লাহর পরে পরে, রসুলের পরে পরে রসুল, নেতার আনুগত্য করতে হবে, তার অনুসরণ করতে হবে। কিন্তু এটা মাথায় থাকছে না। এক কান দিয়ে শুনছে, তারপরে দ্বিতীয় কান দিয়ে বের করে দিচ্ছে। যখন শোনার ভাগ শুনছে, বাড়ি যখন বের হচ্ছে, মসজিদ থেকে বের হওয়ার পরে সব কিছু ভুলে যাচ্ছে। তাহলে এটা করলে হবে? তাহলে নেতার আনুগত্য করতে হবে। যদি আপনি নেতার আনুগত্য না করেন তাহলে আপনার পরিণতি কি হবে জানেন? আপনাকে একটাই গল্পর মাধ্যমে আপনাকে শিক্ষা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা সামাজদার কে লিয়ে ইশারাই কাফি, মানে আপনারা বুদ্ধিজীবী মানুষ, আপনারা বুঝতে পারবেন যে এই গল্পের মধ্যে কত জ্ঞান আছে। এই গল্প শুধু এমনি সাধারণ গল্প নয়, এই গল্প থেকে আপনাকে লক্ষ টাকা দিলেও আপনি এই গল্প পাবেন না, এত মানে দামি। গল্পটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। গল্পটি হচ্ছে এই যে একটি শিয়াল এবং একটি ছাগল। সেই শিয়ালটি ছাগলটাকে মানে খাওয়ার জন্য সে ধাওয়া করেছে।
ছাগলটি আগে আগে দৌড়চ্ছে আর শিয়ালটি পেছে পেছে ধাওয়া করেছে তাকে খাওয়ার জন্য, তাকে শিকার করার জন্য। তখন সেই ছাগলটি তার জানে বাঁচার জন্য, জান বাঁচার জন্য সেই ছাগলটি খুব দ্রুত বেগে দৌড় দিচ্ছে। দৌড় দিতে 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 অনেক দূর যাওয়ার পরে একটি নোংরা আবর্জনা কুয়া ছিল, সেই কুয়াতে ছাগলটি লাফ দিয়ে দিয়েছে। লাফ দেওয়ার পরে সেই শিয়ালটি দেখলো যে এই ছাগলটি লাফ দিল, তাহলে আমিও লাফ দিই। তখন ওই শিয়ালটি লাফ দিতে যাবে, কিন্তু তার পা ফসকে সেই কুয়াতে না পড়ে অন্য একটা কুয়াতে পড়ে গেছে। ছাগল যেই কুয়াতে পড়েছিল সেই কুয়াতে পড়া বাদ দিয়ে আরেকটা দ্বিতীয় কুয়াতে পড়ে গেছে সেই শিয়ালটি। তারপরে শিয়ালটি ছাগলকে বলছে, বন্ধু, তুমি কেন লাফ দিলে কুয়াতে? তুমি কেন লাফ দিলে? এখন তো আমরা দুজনেই মরে যাব। তখন ছাগল বলছে, আমি লাফ দিয়েছি তোমার কাছ থেকে বাঁচার জন্য, যেহেতু আমি থাকলে আমাকে তুমি খেয়ে নেবে, আমি মরে যাব, তার জন্য আমি বাঁচার জন্য আমি লাফ দিয়েছি। তখন শিয়াল বলছে, আমরা তো দুজনেই মরে যাব। তখন সেই ছাগল বলছে, বন্ধু, এত সহজ নয়, আমি মরব না। তখন এই কথা শুনে শিয়ালের আরও পীড়ায় চমকে গেছে, সে একবারই থরথর করে কাঁপতে লেগেছে। কেমন কথা, আশ্চর্য কথা, সেও গর্তে পড়ে আছে, আমিও গর্তে পড়ে আছি, দুজনেই মরে যাব। তখন সেই ছাগলটি বলছে, বন্ধু, না, আমি মরব না, আমি মরার বান্দা নই, আমি কখনো মরব না। তখন শিয়াল বলছে, কেন মরবে না? তখন সেই ছাগলটি বলছে, আমি এই জন্য মরব না যে আমার মালিক আমাকে খোঁজাখুঁজি করবে, আমার মালিক আমার বাড়িতে খোঁজাখুঁজি করবে, যখন আমার মালিক আমাকে পাবে না, পাবে না, সারাদিন খুঁজবে, পাবে না, এক পর্যায়ে সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, তারপরেও পাবে না। তারপরে এক পর্যায়ে খুঁজতে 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 আমার এই ইন্দারার কাছে আসবে, এই গর্তের কাছে আসবে। আসার পরে আমার মালিক দেখতে পাবে যে আমার ছাগল পড়ে আছে। তখন আমার মালিক যে কোনো অবস্থায়, যে কোনো মূল্যে, যে কোনো পদ্ধতিতে আমাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে চলে যাবে। কিন্তু তুমি এমন একটি পশু, শিয়ালকে বলছে, তুমি এমন একটি পশু, তোমার কোনো পরিচয় নেই, তোমার কোনো অভিভাবক নেই, তোমার কোনো নেতা নেই, তোমার কোনো আমির নেই। তোমাকে যদি এই গ্রামের ছেলেরা দেখতে পায়, দুষ্ট দুষ্ট ছেলেরা যদি দেখতে পায়, তাহলে তোমাকে ইট পাটকেল দিয়ে মেরে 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 ফেলে দিবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না। তাহলে বুঝতে পেরেছেন গল্পটি? অবশ্যই এই গল্প থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে। যারা সমাজদার, যারা বুদ্ধিজীবী, তারা বুঝতে পেরেছে আমি কি বলতে চেয়েছি। আর আমার ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নেই। যেটা আপনাকে বলছিলাম সেটা হচ্ছে নেতার আনুগত্য করতে হবে, নেতার অনুসরণ করতে হবে। আপনি নেতাবিহীন আপনি মানুষ চলতে পড়তে পারবেন না। আপনি নেতাবিহীন, আপনি একজন সমাজবিহীন আপনি একাই থাকতে পারবেন না। যদি আপনি থাকেন তাহলে সেই শিয়ালের মতন আপনার অবস্থা হবে। আপনি মনে করছেন আমি ওর সঙ্গে কথা বলবো না, আপনি বলছেন আমি ওর সঙ্গে কথা বলবো না, আপনি মনে করছেন আমি ওর সঙ্গে কথা বলবো না, এইরকমভাবে আপনি সবাইকে ছেটে ছেটে ফেলে দিচ্ছেন।
একদিন এমন সময় আসবে আপনার কাছে কেউ থাকবে না, তখন আপনি অকালে জীবনটা আপনার নষ্ট হয়ে যাবে সেই শিয়ালের মতন। তাই আপনাদেরকে বলবো, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নেতাদের আনুগত্য করুন, নেতার অনুসরণ করুন, নেতার কথা মতন চলুন। আপনি এটা ভাবিয়েন না যে সে নেতার মধ্যে কি যোগ্যতা আছে, সে নেতা কি জানে না জানে, আমি তাকে মানব কি করে, এটা আপনি মনে ভাবছেন না, এটা কখনো করা হবে না। যেহেতু আপনার সমাজ তাকে নির্বাচন করেছে, সেই কাজের দায়িত্বশীল হিসাবে তাকে নির্বাচন করা হয়েছে, আপনাকে যে কোনো মূল্যে মেনে নিতে হবে। এটা হচ্ছে নেতার গুরুত্ব। এই সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে নেতার কি গুরুত্ব রয়েছে, কত মাহাত্ম্য রয়েছে। আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমাউ ওয়া আতিউ ওয়া ইন ইস্তুমিলা ফাহাবাশিউন কাআন্না রাসাহু জাবিবাতুন। আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের আমিরের কি করো, কথা শুনো, ইসমাউ তোমরা শ্রবণ করো, ওয়া আতিউ তোমরা ইতাআত করো। তারপর ওয়া ইন ইস্তুমিলা হাবাশিউন, যদি হোক সেই ব্যক্তি হাবশি দেশের মানুষ হয়, হাবশি দেশের মতন দেখতে কুৎসিত কালো হয়, তবুও তার কথা মতন চলতে হবে। কান্না জাবিবাতুন, এমনকি তার মাথাটা কিসমিসের নাই, তার মাথাটা কিসমিসের নাই, চিপসে, এমন দেখতে খারাপ, কুৎসিত কালো, তার এত কালো আপনার দিল থেকে আপনি তাকে পছন্দ করছেন না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকে একটা সমাজের মধ্যে দায়িত্ব দেওয়া হয়েছে, তাকে সমাজে ভালোবেসেই তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার জন্য তার কি করতে হবে, অনুসরণ করতে হবে। তাহলে অত্র হাদিসের বিবরণ থেকে কি বুঝতে পারা গেল? অত্র হাদিসের বিবরণ থেকে এটাই বোঝা যাচ্ছে যে আমিরের অনেক মাহাত্ম্য রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। কিন্তু আজকে আমরা চাটকে ফুটকে মানুষ, কয় টাকার মানুষ হয়েছি, সামান্য কয় টাকার মানুষ হয়েছি, আমরা এক অপর মানুষকে কি করে থাকি, হিংসা বিদ্বেষ করে থাকি, এরকম বলে থাকি, তার কথা মতন চলবো কেন, তার পারমিশন নেবো কেন, এরকমভাবে বলে থাকে সমাজের মধ্যে। সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আমিরের গুরুত্ব রয়েছে, এটাই বাস্তব। আপনাকে হাদিস এক এক করে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আমিরের কি গুরুত্ব রয়েছে। দেখুন, আমিরের কথা মতন যদি আপনি না চলেন, নেতার কথা মতন যদি আপনি না চলেন, তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, ইহকালীন এবং পরকালীন আপনি শাস্তি পাবেন। আপনাকে হাদিস শোনাই, তাহলে বুঝতে পারবেন যে আমিরের যদি অনুসরণ না করেন তাহলে আপনার কি পরিণত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ ওয়া আতাল আমির ফাকাদ আতানি ওয়া আতাল আমির ফাকাদ আসানি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করলো, আমার অনুসরণ করলো, আমার অনুকরণ করলো, আমার কথা মতন চললো, সেই ব্যক্তি ফাকাদ আতা আল্লাহ, সেই ব্যক্তি আল্লাহর ইত্তেবা করলো, আল্লাহর অনুসরণ করলো, আল্লাহর অনুকরণ করলো। যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বলে বিশ্বাস করে নিল, নাবি বলে বিশ্বাস করে নিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে আপনাকে চলতে বলেছেন, ফিরতে বলেছেন, খেতে বলেছেন, শুতে বলেছেন, লোকের সঙ্গে সদ্ব্যবহার করতে বলেছেন, সেইভাবে আপনি কি করলেন, করলেন কাজ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে প্রকৃতপক্ষে আল্লাহর কি করলো, এতাআত করলো। ওমান আসানি ফাকাদ আসা আল্লাহ, যে ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করলো না, আমার অনুসরণ করলো না, আমার কথা মতন চললো না, আমাকে অ্যাবাউট করে চললো, আমাকে পরোয়া করলো না, আমাকে তাচ্ছিল্য মনে করলো, আমার কথা মতন চললো না, আমার হুকুম পালন করলো না, সে ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহকে অ্যাভয়েড করে চললো, আল্লাহকে তাচ্ছিল্য মনে করলো। কত কঠিন বাক্য, বুঝতে পেরেছেন? তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কঠিন বাক্য ব্যবহার করছে। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ামান আতাল আমির ফাকাদ আতানি, যে ব্যক্তি আমিরের এতাআত করলো না, যে ব্যক্তি আমিরের এতাআত করলো, আমিরের অনুসরণ করলো, নেতার অনুসরণ করলো, নেতার কথা মতন চললো, সে ব্যক্তি প্রকৃতপক্ষে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করলো, আমার অনুসরণ করলো। ওমান আতাল আমির ফাকাদ আসানি, আর যে ব্যক্তি আমিরের আনুগত্য করলো না, আমিরকে ভালোবাসলো না, আমিরের সঙ্গে সৎ ব্যবহার করলো না, নেতার সঙ্গে খারাপ ব্যবহার করলো, সে ব্যক্তি প্রকৃতপক্ষে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খারাপ ব্যবহার করলো। ভাবতে পেরেছেন কত ভয়ানক হাদিস, কত ভয়ানক বাক্য আপনারা ভাবতে পেরেছেন? একটুকু ভাবতে আপনি একটু চিন্তা করিয়েন না। আপনি কথা বলার ভাগ কথা বলে নিচ্ছেন, আপনি কথা বলবেন মেপে মেপে কথা বলবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কথা বলবে নম্রতার সহিত, ভদ্রতার সহিত, শালীনতার সহিত কথা বলবে এবং কথাগুলি মেপে মেপে বলবে। কিন্তু আজকে আমাদের সমাজের অবস্থা, আজকে আমি চেটকা ফুটকা মানুষ মনে করছি ওর পেছনে নামাজ পড়বো না, ওকে কে আমির বানালছে, ওকে কে নেতা বানালছে, ওকে কে ইমাম বানালছে, ওকে কে মর্জেন বানালছে, এইরকমভাবে আমাদের সমাজটা একবারই অরাজকতার মধ্যে চলে যাচ্ছে, এইভাবে আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আপনাদেরকে প্রমাণ করিয়ে দিলাম যে নেতার আনুগত্য করতে হবে, নেতার অনুসরণ করতে হবে। কিন্তু তাহলে আপনি এই হাদিসকে মানবেন না আপনার নিজের প্রবৃত্তিকে মানবেন? এই হাদিসকে আপনি অ্যাবাউট করে চলবেন না আপনার নিজের কথা মতন চলবেন?
নিজেকে আপনাকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। আপনাদের আমি চোখ খুলতে এসেছি, আপনাদের চোখ বন্ধ রয়েছে, চোখগুলি আমি খুলতে এসেছি আপনাদের উপকারের জন্য, আপনাদেরকে উপকারের জন্য আমি এসেছি। আপনাদেরকে আমি কেসা কাহিনী গল্পগুলো শোনাইতে আসিনি, আপনাদেরকে আমি কোরআন এবং হাদিসের কথাই শোনাতে এসেছি। আর যতদিন থাকবো এই কোরআন এবং হাদিসের ব্যাখ্যা এইরকমভাবে করবো ইনশাআল্লাহ। তাহলে আজ পর্যন্ত আমরা পরিবর্তন হব না। একজন ইমাম সাহেবের পেছনে দিন রাত 24 ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্তর সালাত আদায় করার পরে ইমাম সাহেবের পেছনে কেমনভাবে একজন ব্যক্তি লাগতে পারে? ইমাম সাহেবের পেছনে কেমনভাবে আঙুল তুলে লাগতে পারে? একজন সর্দারের পেছনে কেমনভাবে আঙুল তুলে কথা বলতে পারে? একজন মুয়াজ্জিন সাহেবের পেছনে সে গিবাদ কেমনভাবে করতে পারে? হাটে বাজারে মাঠে যেখানে সেখানে গিবাদ করে বেড়াচ্ছে, কেন করবে? অধিকার কে দিয়েছে আপনাকে? পারমিশন কে দিয়েছে? আপনাকে কেউ পারমিশন দেয়নি, আপনি নিজে নিজেই বলছেন। অতএব আপনি সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আপনাদের আবারও বলছি, ইমামদের মর্যাদা অপরিসীম, আমিরদের মর্যাদা অপরিসীম, নেতাদের মর্যাদা অপরিসীম, অনেক তাদের গুরুত্ব রয়েছে, অনেক তাদের মাহাত্ম্য রয়েছে। তাহলে আপনি একজন সাধারণ মানুষ হিসাবে আপনি লোকের পেছনে লাগবেন কেন? আপনাকে আমি হাজারো দিন বলেছি, আপনি যদি মানুষের উপকার না করতে পারেন তাহলে আপনি মানুষের ক্ষতি করার চেষ্টা করিয়েন না। আপনি যদি মানুষের উপকার না করতে পারেন, আপনি মানুষের এক বিন্দু ক্ষতি করবেন না। যদি আপনি করেন, ইহকালে পথভ্রষ্ট হয়ে যাবে, পরকাল তো হবেই, পরকাল তো হারাতেই হবে। অতএব সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি মূল্যায়ন করি, আপনাদেরকে শ্রদ্ধা করি, আপনাদেরকে ভালোবাসি। আপনারা লোকের পেছনে লাগিয়েন না, লোকের পেছনে গিবাদ পরনিন্দা পরচর্চা করিয়েন না, আপনি সমালোচনা করিয়েন না। একজন নেতার, একজন দায়িত্বশীলের, কর্তৃত্বশীলের যদি ভুল হয়, ভুল হওয়াই স্বাভাবিক, এটাই বাস্তব। কিন্তু আপনি তাকে পাশালে ডেকে আপনি বলেন না, তার ভুলটা ধরিয়ে দেন যে ভাই এটা তোমার ভুল হচ্ছে। আপনি লোকের সামনে বলবেন কেন? আপনি এখান সেখানে বলবেন কেন? আপনি মাঠে ঘাটে বলবেন কেন? আপনাকে অধিকার কে দিয়েছে? সাবধান হয়ে যান, সজাগ হয়ে যান। আল্লাহ তাআলা ছাড় দেন না, ছেড়ে রেখেছেন, আল্লাহ তাআলা ছাড়বেন না। এটা মাথায় রাখবেন, চিন্তা করিয়েন যে আপনার এখন রক্তর গরম আছে, আপনার টাকার গরম আছে, আপনার পয়সার গরম আছে, তার জন্য আপনি মানুষকে মানুষ মনে করছেন না, আপনি তার জন্য আপনি ইমামকে ইমাম মনে করছেন না, তার জন্য আপনি সর্দারকে সর্দার মনে করছেন না, তার জন্য আপনি মুয়াজ্জিনকে মুয়াজ্জিন মনে করছেন না। এটাই বাস্তব। যদি আপনার এটাই যদি ধারণা হয়, তাহলে আপনি আজ থেকে পরিত্যাগ করুন, আজ থেকে আপনি সজাগ হন, সচেতন হন। আপনার ভালোর জন্য আমি বলছি, সাবধান হয়ে যান। নেতার অনেক গুরুত্ব রয়েছে, অনেক মাহাত্ম্য রয়েছে, এ নেতার অনেক অপরিসীম গুরুত্ব রয়েছে। এবার আমরা জানব যে সব নেতাই কি একই? সব নেতার কি আনুগত্য করা যাবে? সব নেতার অনুসরণ করা যাবে? এটা মানুষের প্রশ্ন জাগতে পারে, আমারও প্রশ্ন জাগবে যে নেতা হলে কি মানে লাট সাহেব, নেতা হলে কি মানে তার আনুগত্য করা যাবে? নেতা হলে কি তার অনুসরণ করা যাবে? এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا طاعة في معصية إنما الطاعة في المعروف।
আলী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
লা তাআতা ফি মাসিয়াতিন, কোনো গুনাহের কাজে আনুগত্য নেই, কোনো পাপের কাজে আনুগত্য নেই। ইন্নামা তাআতু ফিল মা'রুফ, শুধু ভালো কাজের জন্য আনুগত্য রয়েছে। অত্র হাদিসের বিবরণ থেকে বোঝা যাচ্ছে যে প্রত্যেক আমিরের অনুসরণ করা যাবে না, প্রত্যেক নেতার অনুসরণ করা যাবে না। যেহেতু অত্র হাদিসের বিবরণ থেকে বুঝতে পারলাম যে ওই আমিরের আনুগত্য করা যাবে যে ভালো কথা বলবে, আপনাকে ভালো নিদর্শন দিবে, আপনাকে ভালো কথা বলবে, কোরআন এবং হাদিসের কথা দিবে। আর সেই আমির যদি আপনাকে অবৈধভাবে মেলামেশা করার জন্য উপদেশ দেয়, অবৈধভাবে ইসলামে যেটা নাজায়েজ হারাম সেটা যদি আপনাকে করতে বলে, তাহলে তার আনুগত্য করা যাবে না, তার অনুসরণ করা যাবে না, তার ইত্তেবা করা যাবে না, তার কথা মতন চলা যাবে না। অত্র হাদিসের বিবরণ থেকে বুঝতে পারলাম। অতএব সম্মানিত উপস্থিতি, যে যেখানে যে প্রান্তিক মানে দায়িত্বশীল কর্তৃত্বশীল রয়েছে তাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে ইজ্জত করতে হবে, তাদেরকে ভদ্রভাবে শালীনতার সহিত ভদ্রভাবে কথাবার্তা বলতে হবে। আপনি ভাবছেন যে একজন নেতা তো আমার চাইতে বয়সে ছোট, তাহলে আমি তাকে কিভাবে সম্মান করি? এটা আপনার মনে, আপনি মনে করছেন যে যাকে নিয়োগ করা হয়েছে সে কিছুই জানে না, অশিক্ষিত, তাকে আমি অনুসরণ করব কেন, তার কথা মতন চলবো কেন, আপনি এটা মনে করছেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সমাজের মধ্যে এমন একজন ব্যক্তিকে আমির করা হয়েছে, নেতা করা হয়েছে যে সে কিছুই জানে না, তার অল্প বিদ্যা রয়েছে, তার সামান্য জ্ঞান রয়েছে এবং সে দেখতে খুব ভালো নয়, কিন্তু আপনার মন চাইছে এ আমির চলবে না, এ আমিরকে আপনি পছন্দ করছেন না, তাহলে আপনি কি করবেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন তোমরা কি করবে? ধৈর্য ধারণ করবে, ধৈর্য ধারণ করবে। আমিরকে নিয়োগ করা হয়েছে, নেতাকে নিয়োগ করা হয়েছে, আপনার পছন্দ নয়, আপনার মন চাই না তার সঙ্গে কথা বলতে, কিন্তু আপনি লোকের সামনে বলে বেড়াইতে পাবেন না। আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য কি জিনিস আমরা তো জানি না, ধৈর্য কাকে বলে আমরা জানি না, আমাদের ধৈর্য নেই।
কিছু হচ্ছে না হচ্ছে, মাঠে বাজারে চায়ের দোকানে বসে বসে এক অপরের গিবাদ, পরনিন্দা, পরচর্চা করেই যাচ্ছে, সারাদিন করে যাচ্ছে, একটুকু চিন্তা করছে না যে সেই কথাটা বলেছে কি বলেনি। আর এটা কত মহাপাপ জানেন? আপনি একজনের নামে বলছেন ওই কথাটা বলেছে, কিন্তু প্রমাণ করার সময় মিলছে না, হয়নি। তাহলে আপনি একে তো গিবাদ করেছেন, দ্বিতীয়ত আপনি তোহমাত লাগাচ্ছেন, তার নামে মিথ্যা অপবাদ দিয়েছেন, তার নামে আপনি মিথ্যা অপবাদ দিয়েছেন। তাহলে শরীয়ত অনুযায়ী আপনাকে কি করতে হবে? 80 লাঠি আপনাকে খাওয়ার হকদার আপনি হয়েছেন। যেহেতু আপনি বলে বেড়াচ্ছেন, তারপরে আপনি প্রমাণ করাইতে পারেননি, আপনাকে শরীয়ত বলছে, ইসলাম বলছে, আপনার শাস্তি হবে 80 লাঠি মারতে হবে। তাহলে এগুলো তো আপনারা জানেন, অহরহ শুনেন, জালসাতে শুনছেন, ইউটিউব ফেসবুকে আপনারা শুনছেন, তারপরে একটুকু পরিবর্তন হবেন না? কখন হবেন? সময় আছে। আপনাদেরকে মূল্যায়ন করে ভালোবাসি। আপনারা ভাবিয়েন না যে মৌলভী সাহেব এত কড়া কড়া কথা বলছে, মৌলভী সাহেবের রাগ যা আছে সব ঝেড়ে দিচ্ছে, এরকম আপনারা ভাবছেন, এটা ভাবিয়েন না। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আপনাদেরকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনাদেরকে আমার প্রাণ থেকে ভালোবাসি এবং সকল মানুষের জন্য আমি দোয়া করি। আপনি আমাকে ভালোবাসেন নাহি না বাসেন এটা আমার দেখে লাভ নাই, আমি আপনাকে ভালোবাসি, এটাই বাস্তব। অতএব সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম সেটা হচ্ছে নেতার আনুগত্য করতে হবে, আমিরের আনুগত্য করতে হবে, আমিরের অনুসরণ করতে হবে। যাই হোক, পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, এতক্ষণ পর্যন্ত যে কোরআন এবং হাদিসের আলোচনা হলো, আমরা যেন পুঙ্খানুপুঙ্খভাবে এই কোরআন এবং হাদিসের আলোকে আমরা জীবনযাপন করতে পারি, আল্লাহ তুমি এই তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, যেন আমরা সারা জীবন বেঁচে থাকতে যেন আমরা আমিরের কথা মতন চলতে পারি, আমিরের মানে সুপরামর্শ নিতে পারি, আমিরের ইত্তেবা করতে পারি, আমিরের কথা মতন কথা অনুযায়ী চলতে পারি, আল্লাহ তুমি এই তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। যেন আমরা সদা সর্বদা নেতার অনুসরণ করতে পারি এবং নেতাকে যেন আমরা ভালোবাসতে পারি, যেন আমরা নেতার সঙ্গে যখন কথা বলবো শালীনতার সহিত, ভদ্রতার সহিত, নম্রতার সহিত কথা বলবো, আল্লাহ তুমি এই তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যেন আমরা পরিপূর্ণ মৃত্যু হওয়ার আগে যেন আমরা পরিপূর্ণ মুসলমান হয়ে মরতে পারি, আল্লাহ তুমি এই তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন।